আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। হাসিনাকে নিয়ে কি করবে দিল্লি? স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাই কমিশনের সাক্ষাৎ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা যারা সামাজিক মাধ্যম নাড়াচাড়া করেন বা সামাজিক মাধ্যমে সময় কাটান, Facebook, YouTube, Twitter, LinkedIn, Baidu থেকে শুরু করে আরও অনেকগুলো যে গণমাধ্যমের বিপরীতে সামাজিক মাধ্যম রয়েছে, সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তাকে নিয়ে মানুষের যে চিন্তা এবং চেতনা, এটি আজ থেকে এক মাস আগে আমরা কেউ কল্পনাও করতে পারিনি। কয়েকটি ভিডিওতে আমরা দেখলাম যে অনেক ইউটিউবার, ভালো ভালো ইউটিউবার, তারা তুলনা করার চেষ্টা করছেন কে হবেন আগামী প্রধানমন্ত্রী, শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান নাকি তারেক রহমান। বুঝার চেষ্টা করুন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের নামটি দ্বিতীয় জায়গাতে উচ্চারণ করে প্রথমেই ডাক্তার শফিকুর রহমানের নাম উচ্চারণ করা হচ্ছে। এখন বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমানকে ঠিক এই অল্প সময়ের মধ্যে যেভাবে সামাজিক মাধ্যমে একেবারে প্রধানমন্ত্রীর চেয়ারে নিয়ে বসিয়ে দিয়েছে, এটার পরিণতি বা এটার বাস্তবতা কি, এগুলো নিয়ে মূলত আজকের আলোচনা করব। জনাব তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে আছেন, আর বাংলাদেশে যারা ওনার প্রতিনিধি রয়েছেন তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোরাফেরা করছেন। তিনি যদি বিএনপি ক্ষমতা এসে প্রধানমন্ত্রী হবেন, এটা সাধারণত জনগণ বিশ্বাস করে না, মনে করে এখানে তারেক রহমান সাহেবই হবেন। যেহেতু তারেক রহমান সাহেব এখনও মাঠে নেই, ফলে বিএনপির যে প্রধানমন্ত্রী কে হবেন প্রার্থী, তাকে জনগণ সামনে না পেয়ে এই মুহূর্তে সামনে যাকে পাচ্ছে অন্য দলের প্রধান ব্যক্তি, সাইকোলজিক্যালি অর্থাৎ মানসিকভাবে তারা সেই প্রধান ব্যক্তিকেই নিজেদের আমির, অর্থাৎ জামাতের আমিরকে নিজেদের আমির, নিজেদের নেতা হিসেবে তারা মেনে নিচ্ছেন। ডাক্তার শফিকুর রহমানের বয়স, তার সফেদ সাদা পাঞ্জাবি, মুখ ভর্তি সাদা দাড়ি এবং প্রাণশক্তি, প্রচুর প্রাণশক্তি, ঘুরে বেড়ানোর, কথা বলার, তারপর মানুষের সঙ্গে মেশার যে অদ্ভুত ক্ষমতা, এই অল্প সময়ের মধ্যে তিনি অনেকের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন। ঠিক এই দৃষ্টি থেকে যদি জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই জনাব তারেক রহমানকে তার মতো মাঠে ঘোরাফেরা করতে হবে। যদিও আমি মনে করি যে এই ধরনের পরিবেশ এবং পরিস্থিতি এটি আসলে এক মিনিটও স্থায়ী থাকে না। অর্থাৎ রাজনীতিতে দেখা গেল যে খুব সম্ভাবনা তৈরি হলো একজনের, আমি আমার নিজের কথাই বলি, যেমন ধরুন আমরা 5 জন বা 6 জন এমপি প্রার্থী আছি নির্বাচনী এলাকাতে, তো সারা বছর ওখানে কাজ করলে এবং স্থানীয়ভাবে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় এরকম প্রার্থীকে বাদ দিয়ে দেখা গেল নমিনেশন পেল অন্য একজন লোক। তো যেই মুহূর্তে নমিনেশন নিয়ে ওই লোক সেখানে উপস্থিত হলেন, বাকি যারা স্থানীয়ভাবে জনপ্রিয় মুহূর্তের মধ্যে তারা কিন্তু ব্যাকফুটে চলে গেলেন। এবং এখানে শতকরা 90% ক্ষেত্রে রিভোল্ট হয় না, নমিনেশনের পিছনে লোকজন ঘুরে। তো এখন বিএনপি, আওয়ামী লীগ বা অন্য দলের যে নমিনেশন নিয়ে যারা প্রার্থী আছেন 4 জন 5 জন, তারা হয়তো তাদের মধ্যে কেউ হয়তো এলাকাতেই যান না, বাকি যারা আছেন তারা দীর্ঘদিন যাবত এলাকাতে রাজনীতি করেন, কিন্তু নির্বাচনের মাঠে কৌশল, বিনিয়োগ, কর্মীদেরকে একত্রিত করা এবং ভাষণ দেওয়া, এই জিনিসগুলো যত দ্রুততার সাথে যে প্রার্থী সুন্দরভাবে করতে পারেন 24 ঘন্টার মধ্যে, ফলে 24 বছর যদি কেউ এলাকাতে পরিশ্রম করেন, সেই পরিশ্রমটি মাত্র 24 ঘন্টায় যে কোনো মানুষ উল্টে দিতে পারে। তো এখন আমাদের দেশের রাজনীতিও তদ্রূপ। নির্বাচনের আগে শিডিউল ঘোষণা করার পর যে ইমেজটা তৈরি হয়, বিভিন্ন রাজনৈতিক দলের অফিসকে কেন্দ্র করে যে ইমেজটা তৈরি হয়, ওটাতেই যে নির্বাচনে জয়লাভের যে ফলাফল এটি মোটামুটি নির্ধারিত হয়ে যায়। এটা গেল এক। এখন যদি দেখেন যে আওয়ামী লীগের অফিসে কোনো লোক নেই, বিএনপির অফিসে অনেক বেশি লোক, তার চেয়ে জামাতের অফিসে বেশি লোক, এগুলো কোনো কাজে আসবে না যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করার সময় কোন দলের অফিসে সবচেয়ে বেশি লোক মনোনয়ন প্রত্যাশী ভিড় করে, এটার উপর নির্ভর করবে প্রাথমিক বিজয়। দ্বিতীয় বিজয় হলো যারা নির্বাচিত হবেন তারা তাদের এলাকাতে গিয়ে মাইক ধরে স্থানীয় নেতাকর্মী এবং জনগণকে কতটা উদ্বুদ্ধ করতে পারেন, এটার উপর নির্ভর করবে। তো সেই দিক থেকে আসলে বিএনপির বিকল্প আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিকল্প বিএনপি, এর বাইরে তৃণমূল পর্যায়ে নেই। জামাতের অনেক বড় নেতা আছেন। এখন যদি সত্যিকার অর্থে আপনি ধরুন ডাক্তার শফিকুর রহমান সিলেট সদরে দাঁড়ালেন, হ্যাঁ, একক সিঙ্গেল, উনি যদি প্রেসিডেন্ট হিসেবে দাঁড়ান সেটা আলাদা কথা, কিন্তু যদি এমপি হিসেবে দাঁড়ান তো সেখানে বিএনপির যদি আরিফ সাহেব দাঁড়ান, মেয়র, বিএনপির সাবেক মেয়র আরিফ সাহেব দাঁড়ান, তারপরে আওয়ামী লীগ থেকে যদি ওখানে স্থানীয় কোনো জনপ্রিয় প্রার্থী দাঁড়ান, তাহলে চিন্তা করুন যে সেই সিলেট সদর আসন থেকে ডাক্তার শফিকের জন্য পাশ করে আসাটা কতটা কঠিন হবে। ওনার যে এই যে জাতীয় ইমেজ, সারা বাংলাদেশ তাকে খুব ভালো জানছে, এটির প্রভাব কিন্তু সিলেট ওই শহরে পড়বে না। সিলেটের স্থানীয় জনগণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তাদের যে ভোট আছে, ভোট ব্যাংক আছে, সেটার উপরে কিন্তু তাদের যে জয় পরাজয় সেটা নির্ভর করবে। এখন ডাক্তার শফিককে বাদ দিয়ে যদি দলের অন্যান্য যে সকল 10 জন নেতাকে ধরেন, 50 জন নেতাকে ধরেন, নমিনেশন দিলেন, এখন তারা ঢাকা শহরে অনেক বড় নেতা, তারপর জামাতের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের জ্ঞান গরিমা লেখা পড়া অনেক অনেক বেশি। কিন্তু ধরুন হামিদুর রহমান আজাদ, এখন হামিদুর রহমান আজাদ সাহেব যদি টেকনাফে যান, সেখানে গিয়ে বা কক্সবাজারে যান, উখিয়াতে যান, সেখানে গিয়ে তার স্থানীয় আওয়ামী লীগ
আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। গত 16 বছরে জামায়াতের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তা দল হিসেবে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে রাজধানীর বিজয় সরণির একটি রেস্টুরেন্টে মহানগর উত্তর জামায়াতে ইসলামী আয়োজিত দলটির আমিরের সঙ্গে সিনিয়র সাংবাদিকদের মতবিনিময় সভায় এই কথা বলেন ডক্টর শফিকুর রহমান। কারোর প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না আশ্বস্ত করে জামায়াতের আমির বলেছেন, যদি ভিকটিম হিসেবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তবে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করবেন তারা। তিনি বলেন, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জনগণ করুণা নয়, তাদের ন্যায্য অধিকার চায়। বাংলাদেশকে নতুনভাবে গড়তে বিশাল মনের মানুষ দরকার। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, অতীতেও সাংবাদিকদের মুখে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তাদের কলমকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, স্বাধীনভাবে লিখতে পারেননি, কিন্তু এখন সবাই জাগ্রত হয়েছে। আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমরা কাজ করব ইনশাআল্লাহ। মত বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী উত্তরের ঢাকা মহানগরী উত্তর সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সেক্রেটারি ডক্টর রেজাউল করিম সহ দলের বিভিন্ন স্তরের নেতারা। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা হিটলার নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, হাসিনাকে নিয়ে কি করবে দিল্লি? গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছিল শেখ হাসিনা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করছিলেন, কিন্তু দেশগুলো জানিয়ে দিয়েছে তাদের দেশে হাসিনা জায়গা হবে না। এই পরিস্থিতিতে তাকে হয়তো ভারতেই রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে থাকতে হবে না, হয় তাকে ফিরে আসতে হবে নিজের দেশে। এখানে দেখার বিষয় ভারত হাসিনার বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, যদি হাসিনা স্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ পান তাহলে তার দিল্লিকে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক গড়তে চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এমনটাই ঘটে তাহলে দিল্লির কূটনৈতিক মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে। কেননা ভারতের কাছে বাংলাদেশ শুধুমাত্র প্রতিবেশী দেশই নয়, দিল্লির কৌশলগত অংশীদার হচ্ছে বাংলাদেশ। এছাড়া ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘনিষ্ঠ মিত্র হচ্ছে বাংলাদেশ। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভারতের জন্য বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ।
এতে বলা হয়, দুই দেশের মোট সীমান্ত 4096 কিলোমিটার। এর মধ্যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে যদি কখনো বিদ্রোহ দেখা দেয়, তাহলে তা বাংলাদেশের সাহায্য ছাড়া মোকাবিলা করা দিল্লির জন্য কঠিন, কেননা রাজ্যগুলোর গোষ্ঠীগুলো নিরাপদ আশ্রয়ের জন্য বাংলাদেশে প্রবেশ করা তুলনামূলকভাবে সহজ। 2009 সালে শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জাতিগত বিদ্রোহীদের দমন করতে ভারতের তেমন বেগ পেতে হয়নি, কেননা হাসিনা ভারতের সাথে বেশ কয়েকটি সীমান্ত বিরোধ বন্ধুত্বপূর্ণ নিষ্পত্তি করেছিলেন। সীমান্ত নিরাপত্তা মূল্যে থাকলেও আর্থিক দিকও একদিকে বেশ গুরুত্বপূর্ণ। হাসিনার 15 বছরের শাসনামলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের বিকাশ ঘটে। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের সড়ক, নদী এবং রেলপথ ব্যবহারের সুযোগ পেয়েছে। 2010 সাল থেকে ভারত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য বাংলাদেশকে $7 বিলিয়ন বেশি ঋণ দিয়েছে। তবে হাসিনার এমন আকস্মিক ক্ষমতা হারানোয় পুনরায় বাংলাদেশের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করে দিল্লির জন্য বেশ কঠিন হয়ে পড়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাই কমিশনের সাক্ষাৎ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশের নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। সোমবার বিকেলে সচিবালয়ের উপদেষ্টা কার্যালয়ে সাক্ষাৎকারে দুই দেশের মধ্যে পুলিশ বাহিনী, সীমান্ত নিরাপত্তা, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসের ক্ষেত্রে তথ্য আদান প্রদান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। শুরুতে উপদেষ্টা হাই কমিশনকে স্বাগত জানিয়ে বলেন, চলমান সংস্কারের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন পুলিশ সহ অন্যান্য বাহিনীদের সংস্কার করা হবে, তবে তা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। বৈঠকে দুই পক্ষ সীমান্ত নিরাপত্তা বৃদ্ধির মাধ্যমে সীমান্ত হত্যা সর্বনিম্ন বা শূন্যে নামিয়ে আনার বিষয়ে ঐক্যমত পোষণ করেন। হাই কমিশনার এ সময় বাংলাদেশে বসবাসরত ভারতীয় শিক্ষার্থী ও অন্যান্য নাগরিকদের নিরাপত্তার বিষয়ে উপদেষ্টা সহযোগিতা চাইলে তিনি তাকে এ বিষয়ে পুরোপুরি আশ্বস্ত করেন। উপদেষ্টা জানান, বাংলাদেশে ভারতীয় নাগরিকদের নিরাপত্তার কোনো শঙ্কা নেই, সরকারের পক্ষ থেকে তাদের পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা হবে। তিনি বলেন, ভারতীয় শিক্ষার্থীরা বাংলাদেশে এসে তাদের পাঠ কার্যক্রম শুরু করতে পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসের ক্ষেত্রে আমাদের দুই দেশের একসঙ্গে কাজ করা উচিত। হাই কমিশন এক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য উত্তাপ দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করবে বলে জানান। হাই কমিশনার এ সময় বলেন, স্বল্প পরিসরে ভারতীয় ভিসা কেন্দ্রগুলিতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু হয়েছে, তবে তা মূলত জরুরি চিকিৎসার প্রয়োজনে ও পড়াশোনার জন্য আসা শিক্ষার্থীদের জন্য। বৈঠকে ভারতীয় দূতাবাসের deputy high commissioner Pawan Kumar Tulsidas Bare, প্রথম সচিব গোকুল ভিকে সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।